হ্যাঁ, তোমরা এসব কি বলো? আমাদের রাজকুমারীকে তো এক বছর যাবৎ খুঁজে পাওয়া যাচ্ছে না, তোমরা তাকে কোথায় পেলে?
এরপর রিয়া পাপিয়াকে সব কথা খুলে বলল।
আমাদের রাজকুমারী হারিয়ে যাওয়ার পর থেকে আমাদের রাজা দিন দিন অনেক অসুস্থ হয়ে পড়েছেন, আর তখন থেকে এই রাজ্যের সকল সুখ শান্তি হারিয়ে গেছে। আমিও চাই আমাদের রাজ্যের সুখ শান্তি যেন আবার ফিরে আসে, তাই তোমাদের আমি সাহায্য করব। রাজকুমারীকে ফিরিয়ে আনতে যত রকম সাহায্য লাগে সব তোমরা আমার থেকে পাবে।
তোমার কথা শুনে আমি অনেক খুশি হলাম, ধন্যবাদ তোমাকে। আচ্ছা, কথা বলতে বলতে তোমার নামটাই তো জানা হলো না, তোমার নাম কি?
আমার নাম পাপিয়া, করি শুধু পো পো পো।
ওমা, তোমার নামটা তো অনেক সুন্দর।
ধন্যবাদ তোমাকে।
ঠিক আছে, চলো তাহলে এবার আমরা সামনের দিকে এগিয়ে যাই।
ঠিক আছে, চলো তাহলে।
ওয়ে হিং চিং পিং পাচ্চু আহা, ওহে হিং চিং পিং পাচ্চু আহা, ওহে পিং চিং হিং বিং টিং পাচ্চু আহা।
আরে, এই খাঁচার মধ্যে আমি কি করে আসলাম? আমাকে এখানে আটকে রাখা হয়েছে কেন? কে আছো বাঁচাও আমাকে, কে আছো বাঁচাও।
নাম আমার আব্বাস, মায়ে দিত সাব্বাস, তাই আজ আমি দেবদাস। এই বেটা হারামখোর, চেঁচাবি কম, তা না হলে কিন্তু তোর গলা টিপে এখনই মেরে দেব।
হায় আল্লাহ, এ আমি কোথায় ফেসে গেলাম? এই ছাগল ছানা, তুমি কি শুনছো? আরে, কে আবার আমাকে ছাগল ছানা বলে ডাক দিল? আরে আমি এদিকে, তোমার সামনের খাঁচায়। ও তুমি তাহলে? তা তুমি আমাকে ছাগল ছানা বলে কেন ডাকছো? আমার নাম তো শাকির। ও আচ্ছা, তোমার নাম তাহলে শাকির, আমার নাম বিট্টু। আচ্ছা বিট্টু, তুমি আমাকে একটু বলো তো, আমরা সবাই এখানে এভাবে খাঁচার মধ্যে কি করে আসলাম? আর তুমিও দেখছি খাঁচার মধ্যেই আছো, সাথে দেখছি আরো অনেকেই আছে তোমার সাথে। ওরা সবাই এখানে কি করে আসলো? আমার মাথায় তো কিছুই ঢুকছে না। তুমি কি আমাকে খুলে বলবে সবকিছু? আসলে এই জাদুকর এখানে করছেটা কি?
আরে এই জাদুকর সারা পৃথিবীতে রাজত্ব করতে চায়, কিন্তু পুরো পৃথিবীতে রাজত্ব করতে হলে তো আগে অমর হতে হবে, তাই না? আর এই অমরত্ব নাকি কোনো প্রাণীর মধ্যে আছে, তাই সে সকল প্রাণীকে এভাবে ধরে নিয়ে এখানে আটকাচ্ছে। ও আচ্ছা, এই বেটা জাদুকর তাহলে অমর হতে চায়।
আরে আরে, এ আমি কোন দুনিয়ার মধ্যে চলে আসলাম? এত সুন্দর জায়গা, এটা আবার স্বর্গ নয় তো? কিন্তু আমি তো এখনো মারা যাইনি, তাহলে স্বর্গে আসবো কি করে? কিছুই তো মাথায় ঢুকছে না। না, এত চিন্তা করলে আমার হবে না। যাই যাই, সামনের দিকে এগিয়ে যাই, দেখি ওই হতচ্ছাড়ারা কোন দিকে গেল।
এটা হলো আগুনের নদী, তোমরা এটা পার হলেই রাজপ্রাসাদে পৌঁছে যাবে।
এ আর এমন কি, আমি এখনই উড়ে নদীর ওপারে যাচ্ছি। হায় আল্লাহ, এটা কি? এ পাখিটার হঠাৎ কি হলো যে ও এই নদীতেই পড়ে গেল?
শোনো রিয়া, এটা হলো জাদুই নদী, এটা উড়ে বা সাঁতরে পার হওয়া যাবে না। এটা পার হওয়ার জন্য তোমাকে অন্য কোনো পথ বের করতে হবে।
অন্য কোনো পথ? সেটা কি আমাকে বলো।
সেটা তো আমি জানি না, সে উপায় তোমাদেরকেই খুঁজে বের করতে হবে।
আচ্ছা, সবাই মিলে ভাবলে নদী পার হওয়ার কোনো না কোনো একটা উপায় ঠিক বের হবে।
আরে, এই হতচ্ছাড়ারা গেল কোথায়? ওদের পিছু নিয়ে তো এখানে চলে আসলাম। এদিকে খুব ক্ষুধা পেয়েছে, কোথাও খাওয়ার মতো কিছু তো দেখতে পারছি না। যাই আর একটু সামনে দেখি কোনো খাবার টাবার পাই কি না।
এই, তোরা সবাই এখানে থাক, পালানোর চেষ্টা করিস না আবার। আমি বাইরে থেকে কিছু ডালপালা জোগাড় করে নিয়ে আসি।
অনেকক্ষণ তো হয়ে গেল, এখন পর্যন্ত নদী পার হওয়ার কোনো উপায় মাথায় আসলো না। সাজু, গোলাপি, তোমরা কি কোনো উপায় পেলে?
না রিয়া আপু, আমরাও কোনো বুদ্ধি পাইনি। এই তোমরা সবাই শোনো, সন্ধে হয়ে আসছে, জাদুকরের আসার সময় হয়ে গেছে। তোমরা সবাই তাড়াতাড়ি এখান থেকে চলো।
জাদুকর? এটা কি সেই জাদুকর যে জাদুই ঝর্ণার সাহায্যে সব জীবজন্তুদের বন্দি করে এখানে আটকে রাখছে?
হ্যাঁ, তুমি ঠিক বলেছ। এখন কথা না বাড়িয়ে এখান থেকে চলো।
না পাপিয়া, আমি এখান থেকে যাব না। আজকে ওই জাদুকরকে মেরে আমি আমার ভাই আর এই রাজ্যের সবাইকে ওর হাত থেকে রক্ষা করব। পাগলামি করো না রিয়া, চলো আমরা এখান থেকে এখন যাই। কোনো পরিকল্পনা না করে জাদুকরের সাথে মোকাবেলা করা ঠিক হবে না।
হ্যাঁ, আপনি একদম ঠিক বলেছেন।
ঠিক আছে, তোমরা সবাই যখন এত করে বলছো, ঠিক আছে, আমি জাদুকরের ওপর কোনো হামলা করব না, শুধু আড়াল থেকে দেখব ও কি করে। পাপিয়া, তুমি তো এখানকার সবকিছু ভালোভাবে চেনো, তুমি সবাইকে নিয়ে কোনো সুরক্ষিত জায়গায় চলে যাও।
ঠিক আছে রিয়া, তুমি যা বললে আমি সেটাই করছি, তবে তুমি একটু সাবধানে থেকো।
আচ্ছা ঠিক আছে, আমি সাবধানে থাকবো। চল বাবা, আমরা তোর চাচুকে খুঁজতে বের হই। সেই যে সকালে তোকে খুঁজতে বের হলো, এখন এসে ফিরল না।
ঠিক আছে মা, চলো। আচ্ছা বিট্টু, এই জাদুকর এখন কোথায় গেল তুমি কি জানো? না শাকির, আমি জানি না। তবে ও প্রতিদিন সন্ধ্যের আগে এখান থেকে চলে যায় আর সকালে এখানে আসে। আমি এখানে এসেছি 7-8 দিন হবে, তখন থেকে তো আমি এটাই লক্ষ্য করছি। ও আচ্ছা, তাহলে এখান থেকে পালানোর এটাই মোক্ষম সুযোগ। আরে বানর ভাই, তুমি এখানে? তুমিও এই দুষ্টু জাদুকরের জালে ফেসে গেছো? হ্যাঁ শাকির, তোমরা আমার ওখান থেকে আসার পর আমি শুনি আমার ভাই খুব অসুস্থ, তাকে দেখার জন্য আমি রওনা দিয়েছিলাম আর পথে খুব তৃষ্ণা পেয়েছিল, তাই ঝর্ণার পানি পান করি আর এখানে চলে আসি।
এভাবে আর কতদিন সেই প্রাণীকে খুঁজব যাকে বলি দিতে পারলে আমি অমর হয়ে যাব? এদিকে তো প্রতি রাতে আমি সবুজ সিংহে পরিণত হই। বেটার রাজা এটা জেনে গেছিল যে আমি রাতে সিংহ আর দিনে মানুষ হয়ে যাই, তাই বেটাকে অসুস্থ করতে হলো যাতে ও এটা কাউকে বলতে না পারে। কেননা ও যদি এটা কাউকে বলে দিত তাহলে আমার অমর হওয়ার আশা একেবারেই শেষ হয়ে যেত।
ও, তাহলে এই ব্যাপার। বেটা নিজে এক অভিশপ্ত মানুষ। কিছুক্ষণ পর তো রাত হবে, দেখি জাদুকর বেটা কি করে। বাবু, তোর চাচুকে খুঁজতে খুঁজতে তো আমরা বনের অনেক গভীরে চলে এসেছি। অনেক পানি তৃষ্ণা পেয়েছে, এদিকে সন্ধ্যে হয়ে আসছে, কি যে করি এখন?
মা দেখো, সামনে একটা ঝর্ণা দেখা যাচ্ছে, চলো আমরা ওখান থেকে পানি পান করি।
চল চল, তাই চল।